Hello everyone, welcome welcome back to my YouTube channel dreamway zero seven. তো বন্ধুরা, তোমাদের সাথে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আজকের ট্রিপটা কোথায় হতে চলেছে। হ্যাঁ, ঠিকই দেখেছো, আজকের যেতে চলেছি মায়াপুর, মায়াপুর ইস্কন মন্দির। তো চলো রাইডটাকে কন্টিনিউ করা যাক। তো বন্ধুরা, আমি এখন আছি ন্যাশনাল হাইওয়ে এনএইচ টুয়েলভের ওপর। তো আমি এখন চাকদাটাকে ক্রস করে যাচ্ছি রানাঘাটের দিকে। তো এখান থেকে টাইম দেখাচ্ছে মোটামুটি এক ঘন্টা দশ মিনিট মতো লাগবে মায়াপুর ইস্কন ইস্কন মন্দির। তো এনএইচ টুয়েলভ ধরেই আমাকে যেতে হবে। তো কৃষ্ণনগরটাকে ক্রস করে তারপর দেখাচ্ছে এখান থেকে ঢুকতে হবে মায়াপুরের দিকে। তো চলো তোমাদেরকে টোটাল রাস্তাটাকে আমি দেখাচ্ছি কোথা দিয়ে যাচ্ছি। তো এখান থেকে দেখার মতো তেমন বলতে বা একই রাস্তার ওপর দিয়েই যেতে হচ্ছে এনএইচ টুয়েলভ ধরেই। তো চলো, তো আমার এখান থেকে সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে রানাঘাট। তো আমি কিন্তু আজকে একাই যাচ্ছি মায়াপুর ট্রিপে। তো আমার কিন্তু মায়াপুর ট্রিপটা আজকে একা যাওয়ার কথা ছিল না। আমরা একটা গ্রুপ রাইডে এখানে প্ল্যান করেছিলাম গ্রুপ রাইডের। তো সেই গ্রুপ রাইডটা কোনো কারণবশত আমাদের ক্যান্সেল হয়ে গেছে। কারণ একটা গ্রুপ রাইড করতে গেলে তো অনেক টাইমিংয়ের ব্যাপার থাকে। কারণ পাঁচটা ছটা যখন ছেলেরা যাবে তখন কিন্তু তাদের সঙ্গে সবার কিন্তু টাইম অ্যাডজাস্ট করা একটা মারাত্মক একটা প্রবলেমের ব্যাপার। তো সেই জন্য আমাদের যাই হোক গ্রুপ রাইডটা কমপ্লিট হয়নি, গ্রুপটা কমপ্লিট হয়নি। তো সেই জন্য আমি একাই যাচ্ছি। তো একা অসুবিধা হচ্ছে না, ঠিকই আছে, একা কোনো প্রবলেম নেই। কিন্তু একা যেমন প্রবলেম নেই, আবার কিছু লংয়ের রাইডে সেখানে কিন্তু একা কিছু প্রবলেম আসে। কেননা রাস্তায় যদি কোনো রকম কোনো কিছু প্রবলেম হয় তখন কিন্তু গ্রুপ থাকলে সেই সব গ্রুপ মেম্বাররা সবাই মিলে কিন্তু সেটাকে হেল্প সেইটা হেল্প করে। আর এখানে যদি একা হয়, একা কিন্তু নিজেকেই সেই প্রবলেমটা ফেস করতে হবে। তো অবশ্যই যারা রাস্তার লোকাল লোক থাকে সেই লোক তো অবশ্যই হেল্প করে। তো তাও গ্রুপ হলে কিন্তু একটা বেনিফিট আছে।
আর সিঙ্গেলও একটা বেনিফিট আছে, সেই বেনিফিটটা হচ্ছে তোমার যদি মনে করো কোথাও তুমি একটু দাঁড়াবে, একটু রেস্ট করবে, একটু বেশি টাইম স্পেন্ড করবে, তো তুমি করতেই পারো। তো কারোর জন্য কারো সেটা প্রবলেম হয় না, কারণ যেহেতু তুমি একাই আছো। আর তুমি যদি গ্রুপ রাইডের সঙ্গে গিয়ে সেখানে তুমি নিজের মতো করে নিজের টাইম স্পেন্ড করতে চাও, তো সেখানে কিন্তু তোমার সবাইকে সেই টাইমটা কিন্তু সবাইকে স্পেন্ড করে দাঁড়াতে হবে ওখানে, সেই টাইমটা কিন্তু সবারই লস হবে। তো গ্রুপ রাইডে একরকম মজা আছে, তো সিঙ্গেল রাইডেও কিন্তু একটা মজা আছে।
বন্ধুরা, সামনে একটা বোর্ড দেখা যাচ্ছে, ওখানে রয়েছে রানাঘাট সোজা, কৃষ্ণনগর সোজা, শিলিগুড়ি সোজা। হ্যাঁ, এই শিলিগুড়ি। তো শিলিগুড়ি কিন্তু একটা বিরাট বিরাট আমার ইচ্ছে জায়গা যে শিলিগুড়ি যাব, ওখান থেকে সিকিম হোক বা দার্জিলিং হোক, যে কোনো জায়গায় যাব, কিন্তু এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। তো যাই হোক, আশা থাকাটাই ভালো, কারণ আশা যদি না থাকে যে কোথায় যাব বা কি করব, সেটাই যদি না থাকে, একটা টার্গেট রেখে তো এগোতে হয়। তো আশা যখন করেছি নিশ্চয়ই যাব, কারণ আমি ভেবেছিলাম আমার যে আগের পুরীর ট্রিপটা রয়েছে, তো ভাবছিলাম ভেবেছিলাম যে সেই পুরী ট্রিপটা করে আসার পরেই শিলিগুড়ি বেরোবো। তো শিলিগুড়ি যে কোনো কারণবশত শিলিগুড়ি যাওয়া হয়নি। শিলিগুড়ি বলতে ওখান থেকে গিয়ে বা সিকিম হোক বা দার্জিলিং হোক, জলপাইগুড়ি হোক, যে কোনো জায়গায় একটা রাইডের চিন্তাভাবনা যেটা রয়েছে, তো মেন টার্গেট রয়েছে সিকিম। তো সেই জন্য সেই বোর্ডটা শিলিগুড়ি যখন বোর্ডগুলো দেখি রাস্তায়, খুব এক্সাইটেড যে কবে যেতে পারবো ওখানে। তো এই আগেই বললাম যে প্রবলেম কিন্তু ওটাই, যে একা যাব এতটা দূরের রাস্তা, তো সেটা একটু কেমন লাগে, আর যদি সঙ্গে কেউ থাকে তো সেটা খুব ভালোই হয়। কিন্তু এই যে কাউকে অ্যারেঞ্জ করা, এটা বহুত মানে টাফ। তো চলো, আমরা এখন রয়েছি রানাঘাট ফ্লাইওভারে। রানাঘাট আমি এন্ট্রি করে গেছি। রানাঘাট ফার্স্ট যে ফ্লাইওভারটা, মানে কলকাতার দিক থেকে আসতে ফার্স্ট যে ফ্লাইওভারটা পড়ে, সেই ফ্লাইওভারটার ওপরেই আমি রয়েছি। তো রানাঘাট এখন পরপর তিনটে ফ্লাইওভার, তো সেই জন্য রানাঘাটের জ্যামটা কিন্তু আর সেই পুরনো চেনা জ্যাম, সেই জ্যামটা কিন্তু আমাদের আর ফেস করতে হয় না।
কেননা রানাঘাট এটা ক্রস করতে কিছু না হলেও দেখা যায় যে আধ ঘন্টা চল্লিশ মিনিট সময় লেগে যেত। তো সেখানে এই পরপর ফ্লাইওভার আর হয়ে যাওয়াতে কিন্তু এখন পুরো একদম ইজি হয়ে গেছে, কয়েক মিনিটে এটা ব্যাপার হয়ে গেছে। আর যদি কোনো সময় রাতের বেলা হতো, রাতের বেলা হলে কিন্তু মারাত্মক জ্যাম থাকতো, একদম আপ টু চূর্ণী নদীর যে ব্রিজের জ্যামটা, ওই জ্যামটা থেকে কিন্তু টোটালটাই একদম পুরো জ্যাম থাকতো রানাঘাটে এখানে। কেননা রানাঘাটটা একটা বেশ এদিকের মধ্যে একটা বড় মার্কেট রয়েছে, তো তার একটা জ্যাম রয়েছে, প্লাস রাস্তাটা সরু ছিল, চূর্ণী নদী ব্রিজটা সরু ছিল, তো সব মিলিয়ে কিন্তু প্রচুর একটা জ্যাম ফেস করতে হতো। এই আমি এখন রানাঘাটে আছি, মনোরমা হসপিটালের ঠিক পাশে, এই দেখে নাও মনোরমা হসপিটাল। তো আমি এখন চলে এসেছি ফুলিয়াতে। তো তোমরা জানোই ফুলিয়া, শান্তিপুর এগুলো কিন্তু তাঁতের শাড়ির জন্য কিন্তু খুবই বিখ্যাত। সেই একটা বিখ্যাত জায়গার উপর দিয়ে যাচ্ছি আমি, এটা হচ্ছে ফুলিয়া। তো আমার ডেস্টিনেশন এখান থেকে টাইম দেখাচ্ছে পঞ্চাশ মিনিট মতো লাগবে। তো আমার একটু টাইমটা বেশি লাগছে, কেননা যেহেতু একা আছি, এখানে একটু দাঁড়াচ্ছি, একটু কটা ছবি টবি তুলছি, তো সেই জন্য একটু আমার টাইম বেশি লেগে যাচ্ছে। এই যে আমি এখন ফুলিয়ার যে ফ্লাইওভারটা রয়েছে, তো ফ্লাইওভারটা জাস্ট ফ্লাইওভারটা ধরলাম, সামনে গিয়ে আবার একটু দাঁড়াবো, আবার একটু দাঁড়িয়ে একটু চা খেয়ে নিয়ে আবার রাইডটা কন্টিনিউ করব। তো বেশ ভালোই লাগছে, কেউ নেই বলে যে একটা বোর ফিল সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তো যে হয়তো এমনও অনেকে আছে, অনেক অনেক, কারণ অনেকের সঙ্গেই কথা হয়, কারণ রাস্তায় বেরোলে দেখো, রাস্তায় বেরোলে কেউ কাউকে চেনে না, কিন্তু এই যে আমাদের ব্লগ, মোটো ব্লগ যারা করি আমরা, কে কোথায় আছে, কে কোথা থেকে থাকে, কেউ কিন্তু কাউকে চেনে না। তো রাস্তায় বেরোলে কিন্তু সবাই সবার সঙ্গে মোটামুটি যদি কারোর টাইম থাকে কিন্তু দাঁড়িয়ে কথা বলে। আমি তো অন্তত কাউকে যদি দেখি একটু দাঁড়িয়ে কথা বলার চেষ্টা করি, কেননা অনেক বড় বড় ব্লগাররা থাকে, তাদের সঙ্গে একটু কথা হয়। তো অনেকেই হয়তো ভাবে, যেরকম আমিও ভাবতাম যে একা যেতে গিয়ে কোনো প্রবলেম, ভালো লাগে না একা যেতে, কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগছে।
আমরা আমি এখন ফুলিয়াটাকে ক্রস করছি, ক্রস করে চলে গেলাম। তো রাস্তা তো আর তোমাদের এনএইচ টুয়েলভের কথা তো কিছু বলতে হবে না, কেননা তোমরা প্রত্যেকে এতদিনে জেনে গেছো। যারা হয়তো অনেকে হয়তো অনেক দূর থেকে দেখছো তারা হয়তো আসোনি এদিকে, কিন্তু তোমরা রাস্তা সম্বন্ধে কিন্তু তোমরা রাস্তা সম্বন্ধে কিন্তু জেনে গেছো যে এনএইচ টুয়েলভের কী কন্ডিশান রয়েছে। তো আমি আপ টু এখান থেকে গেছি মোরগ্রাম পর্যন্ত। তো এনএইচ টুয়েলভ বারাসাত থেকে আমি মোরগ্রাম পর্যন্ত গিয়েছি। তো বারাসাত থেকে ধরে নাও জাগুলিয়া পর্যন্ত, তা একটু জাগুলিয়া একটু পেছনে জাস্ট, মানে জাগুলিয়া পর্যন্ত রাস্তাটা খারাপ আছে, কারণ এখনও ওখান দিয়ে রাস্তা কাজটা শুরু হয়নি, তেমনভাবে শুরু হয়নি। তো জাগুলিয়ার এই পাশ থেকে কিন্তু রাস্তার কন্ডিশান মোরগ্রাম পর্যন্ত, আপ টু মোরগ্রাম, যেহেতু আমি মোরগ্রাম পর্যন্ত গিয়েছি আমি নিজে বলতে পারবো যে মোরগ্রাম পর্যন্ত রাস্তার কন্ডিশানটা কি। জায়গা কিছু কিছু জায়গা বাদ দিয়ে, তো বেলডাঙ্গার এখানে খানিকটা জায়গা খারাপ আছে, ভাবতার এখানে খানিকটা জায়গা খারাপ আছে। তো কিছু কিছু জায়গা বাদ দিয়ে কিন্তু টোটাল রাস্তাটাই কিন্তু একদম এ ওয়ান কোয়ালিটির। আর তোমরা তো দেখতেই পাচ্ছ, তা আমি প্রত্যেক কটাই যে কটাই আমি এইদিকের ব্লগে এসেছি, তারাপীঠ করেছিলাম এইদিকে, তো তারপরে মুর্শিদাবাদ করেছিলাম। তো প্রত্যেক ব্লগে কিন্তু আমি এনএইচ টুয়েলভকে কিন্তু একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। আর তোমরা অন্যান্য ব্লগে তো অবশ্যই দেখেছো, কারণ প্রচুর আমাদের সিনিয়র ব্লগাররা ব্লগ করে। কারণ সিনিয়র বলতে ওই অর্থে, কারণ বয়সের দিক দিয়ে সিনিয়রটা কোনো ব্যাপার না, ওটা কোনো ফ্যাক্টর না। সিনিয়র বলতে গেলে যাদের অনেক বড় চ্যানেল, আমি সেই কথাটাই বোঝাতে চাইছি। তো তাদের ব্লগেও তোমরা দেখেছো এনএইচ টুয়েলভ কিন্তু একটা এ ওয়ান কোয়ালিটির কিন্তু রাস্তা আছে। আর এতগুলো ফ্লাইওভার হয়ে গিয়ে রাস্তাটা কিন্তু একটা আলাদা মানে সৌন্দর্য তুমি বলতে পারো, কারণ যেখানে যেটুকু কোনো জ্যামের কোনো ব্যাপার থাকে বা কোনো লেভেল ক্রসিং আছে বা কোথাও একটু মার্কেট রয়েছে, টোটালটাই কিন্তু সেখানে ফ্লাইওভার হয়ে গেছে। দেখো একটা ফ্লাইওভার থেকে নেমে এলাম, ঠিক কিন্তু আরেকটা ফ্লাইওভারে কিন্তু আমরা উঠে যাচ্ছি। তো এইরকমভাবেই কিন্তু এনএইচ টুয়েলভটা চলে গেছে। তো এখানে একটা সামনে বোর্ড রয়েছে, Mayapur ISKCON thirty eight kilometre, Berhampur একশো ন কিলোমিটার, মালদা দুশো তেইশ কিলোমিটার। তো চলো আমার এখন আর থার্টি এইট কিলোমিটার যেতে হবে। আর ঘড়িতে টাইম দেখাচ্ছে এগারোটা ছয়।
যাই হোক, রাস্তায় একটু এখানে দাঁড়ালাম, একটু চা খেয়ে নিলাম। তো এখন সোজা আর কোথাও দাঁড়াবো না, সোজা চলে যাব। তো আমরা আমি এখন চলে এসেছি বন্ধুরা শান্তিপুর, শান্তিপুরে। তো শান্তিপুর যদি কেউ শহরে ঢুকতে যাও তাহলে কিন্তু এই যে বাঁদিকের রাস্তাটা রয়েছে, এই বাঁদিকের রাস্তাটা কিন্তু শান্তিপুর ঢুকে গেল। তো যেহেতু আমরা বাইপাস দিয়ে এখন বেরিয়ে যাব, তো শান্তিপুর আমার ঢোকার দরকার নেই। তো আমি কিন্তু এখন এই ফ্লাইওভারটা ধরে উপর দিয়ে বেরিয়ে যাচ্ছি, আর শান্তিপুরটা কিন্তু ওই বাঁদিক দিয়ে ঢুকে গেল। তো আমি এখন কৃষ্ণনগরের দিকেই এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা এখানে কিন্তু তোমরা একটু দেখে নাও, এখানে কিন্তু স্পিড মিটার মাপার জন্য কিন্তু এখানে এসে রয়েছে, মেশিন রয়েছে, ক্যামেরা রয়েছে যেটা। তো এইসব স্পিড মিটার যেখানে ক্যামেরা লাগানো থাকে স্পিডোমিটার, সেই স্পিডোমিটার ক্যামেরাগুলোকে কিন্তু মানে এক এক রুটে এক এক রকম লিমিট, স্পিড লিমিট বাঁধা থাকে। তো সেই রকম বুঝেই কিন্তু যেতে হবে, নাহলেই কিন্তু গাড়ির নাম্বারে কেস হয়ে যায়। তো তখন কিন্তু তোমার একটা বড় অঙ্কের প্ল্যানটি তোমাকে জমা করতে হবে। তো রাস্তায় বেরোতে হলে সবসময়ের জন্য এই স্পিডোমিটারগুলো খেয়াল করবে, কারণ না হলেই কিন্তু তোমার নাম্বারের সঙ্গে সঙ্গে এস এম এস চলে আসবে, তোমাকে কিন্তু ফাইন জমা করতে হবে। তো আমি চলে এসেছি কৃষ্ণনগরের খুব কাছাকাছি। কৃষ্ণনগর হয়তো সম্ভবত এখান থেকে চার পাঁচ কিলোমিটার আর আগে রয়েছে। বহরমপুর দেখাচ্ছে এখান থেকে নাইনটি ফোর কিলোমিটার।
এখান থেকে বোর্ডে দেখাচ্ছে বাদকুল্লা ডান দিকে, কৃষ্ণনগর সোজা, বহরমপুর সোজা। তো এই যে বাদকুল্লা যে রাস্তাটা যেতে হয় সেই রাস্তাটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে ফ্লাইওভারটা যে যাচ্ছে ডান দিক দিয়ে আমার, ওটা হচ্ছে ওদিক থেকে আসার গাড়িগুলোর জন্য। আর এই ফ্লাইওভারের মাঝখান দিয়ে দেখো, এই ফ্লাইওভারের মাঝখান দিয়ে যে এই যে কাটা জায়গাটা রয়েছে, এখান দিয়ে কিন্তু বাদকুল্লা ঢুকতে হয়। তো আমরা যেহেতু কৃষ্ণনগর যাব আমি, তো আমি কিন্তু সোজা এখান দিয়ে বেরিয়ে যাব। আমি কিন্তু এবার এনএস টুয়েলভকে কিন্তু ছেড়ে দেবো। আমি এবার এনএস টুয়েলভকে ছেড়ে দিয়ে মায়াপুরের রাস্তায় ঢুকবো। এই যে মোড়টা রয়েছে এখান থেকে কিন্তু আমি লেফট টার্ন নিয়ে নেবো। লেফট টার্ন নিয়ে কিন্তু ঢুকে যাব মায়াপুরের রাস্তায়। এই মায়াপুর রাস্তায় ঢুকে গেলাম। ঢুকে গিয়ে সামনে একটা রেলগেট পড়বে, গেট পড়ে গেছে। তো আমি এখন হাইওয়েকে ছেড়ে দিয়ে রেলগেটটা ক্রস করে মায়াপুর ইস্কনে যাওয়ার জন্য সেই রাস্তাটা নিয়েছি। তো এখান থেকে ম্যাপে দেখাচ্ছে ন কিলোমিটার। তো চলো দেখি কতটা রাস্তা হয়। তো বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।
তো বন্ধুরা আমি কিন্তু বন্ধুরা আমি কিন্তু এখন চলে এসেছি মায়াপুর ইস্কনের সামনে। তো দেখি এখন গাড়িটাকে পার্কিং করে মন্দিরের ভেতরে ঢুকবো। তো চলো মন্দিরের ভেতরে ঢুকি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
বাস রুটের উপর থেকেই নির্মীয়মান মন্দিরের তোমাদের চূড়াটা একটু দেখানোর চেষ্টা করছি, একটু দেখে নাও। আমি এবার ফাইনালি এন্ট্রি করে গেছি ইস্কন মন্দির গ্রাউন্ডে। তো এই যে সামনে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গীতা ভবন। তো চারিদিকে কিন্তু এটা ফুল, নানা রকম ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে, দেখে নাও তোমরা। এই গ্রাউন্ডের ভিতরে কোন সাইডে কোন বিল্ডিংগুলো রয়েছে বা কোন জায়গাগুলো রয়েছে তার কিন্তু দিক নির্দেশনা বোর্ড কিন্তু এখানে লাগানো রয়েছে।
তো বন্ধুরা আমি চলে এসেছি মায়াপুর ইস্কন মন্দিরে। তো তোমরা দেখে নাও ইস্কনের এই মেন মন্দিরটাকে, এই চূড়াটাকে তোমাদেরকে একটু বড় করে দেখাচ্ছি। তো সামনে এসব জায়গাগুলো রয়েছে, এগুলো কিন্তু প্রচুর ভাবে সাজানো গোছানো একদম। চারি সাইড দিয়ে ফুলের গাছ রয়েছে, আর যে লনটা রয়েছে এটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানে কিন্তু অনেকটা এরিয়া জুড়ে কিন্তু এই ইস্কন মন্দিরটা রয়েছে। এখানে কিন্তু তোমরা বোর্ড পেয়ে যাবে, যে দিক নির্দেশনার যে বোর্ডগুলো রয়েছে বোর্ড পেয়ে যাবে যে কোথায় কি করে কোন সাইড দিয়ে কোথায় যেতে হয়, সবই কিন্তু এখানে মার্কিং করা আছে। তো মন্দিরের সামনে থেকে আমি দাঁড়িয়ে মেন মন্দির যে ইস্কনের যে এই যে চূড়াটা, সামনে থেকে দাঁড়িয়ে কিন্তু আমি এখান থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো তোমরা দেখে নাও। আর এইসব ভিডিওগুলো দেখতে তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। প্রেস করলে আমি যতই ভিডিও আপলোড করব তো তোমাদের কাছে সবচেয়ে আগে নোটিফিকেশান পৌঁছাবে। তো দেখে নাও ইস্কন মন্দিরটাকে ভালো করে দেখে নাও। আমি একটু জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তো তোমরা এখানে কিন্তু আসতেই পারো। তো এখানে আসতে আসার জন্য কিন্তু তুমি দুটো রাস্তা, নয় বাস রুটেও আসতে পারবে, প্লাস ট্রেনেও আসতে পারবে। তো তোমরা শিয়ালদা, হাওড়া যেখান থেকে আসো না কেন, তোমরা কিন্তু বাস, ট্রেন সমস্ত কিছুতেই তোমরা আসতে পারবে। তো অবশ্যই এসো, এটা মন ভালো করে দেওয়া যাওয়ার মতো একটা জায়গা। তো এখানে রয়েছে প্রচুর কিন্তু তোমরা ঘুরতে পারবে। রাস্তার উপর আসতেই তোমরা দেখতে পাবে নানান ধরনের সব মন্দির। আর এখানে কিন্তু লোকজন কিন্তু প্রচুর পরিমাণে লোক আসে এটি দেখার জন্য। তো আমরা চলো এবার এখান থেকে মন্দিরের ভেতরটা ভিজিট করবো। তো জানি না মন্দিরের ভেতরটায় যেতে দেবে কিনা, মানে ক্যামেরা অ্যালাউ আছে কিনা। তো ক্যামেরাটা যদি না অ্যালাউ হয় তাহলে কিছু করার নেই, দুঃখের ব্যাপার। তো আমরা সম্ভবত মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো যাই হোক, দেখে আসবো, দেখে এসে তারপরে ওখান থেকে চলে যাব গোশালায়। চলো, আমি কিন্তু এবার চলে এলাম ইস্কন মন্দিরের যে গোশালা রয়েছে সেই গোশালার। এই যে তোমরা দেখে নাও ইস্কন মন্দিরের গোশালার গেটটা, তো তোমরা দেখে নাও এইভাবে কিন্তু গেটটা করা রয়েছে। এবার আমি ঢুকে যাচ্ছি গোশালার ভেতরে। তো অনেকেই এখানে দেখতে আসছে। তো এখানে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে গরু রয়েছে। এই সামনে যে ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব গরু রাখার ঘর। প্রচুর পরিমাণে কিন্তু এখানে গরু রয়েছে। তো আমি এই যে তোমাদেরকে একটু একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখো একটা কত বড় গরু রয়েছে, শিংগুলো দেখো কি বিশাল বিরাট বড়। আর এই যে দেখে নাও, এদিকে কিন্তু এই যে গরুগুলোকে খাবার দেওয়ার জন্য এই খড় নিয়ে যাচ্ছে এরা। এই গরুগুলোকে খাবার দেওয়ার জন্য কিন্তু এই খড়গুলোকে দেবে গরুগুলোকে খাওয়ার জন্য।
ইস্কন কর্তৃপক্ষ একটা মজার কিন্তু জিনিস রেখেছে দর্শনার্থীদের জন্য। এই যে গরুর গাড়িগুলো দেখতে পাচ্ছ, এই গরুর গাড়িগুলো কিন্তু দর্শনার্থীরা চড়তে পারে। তো অবশ্যই এগুলো কিন্তু পয়সা দিয়েই তোমাকে চড়তে হবে। আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। তো আমি চলে এলাম আমার যেখানে বাইকটা পার্ক করেছিলাম সেখানে। তো মায়াপুর ইস্কনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। Dream way, dream love.